প্রেমিকের পোদ মারিয়ে বন্ধু আমার হাতে দিল গজা। আর আজকালকার কিছু ছাপড়ি বয়ফ্রেন্ডের বান্টু দেখে বলে,
যত চুষবে তত মজা।
সোশ্যাল মিডিয়ায় বউয়ের কাপড় খুলে ভিডিও বানালে অনেক টাকা পাবে। আর আজকে আমার ভিডিও দেখার পর তোমাদের গাড়ের দিন দিন সোশ্যাল মিডিয়াটা নোংরা হয়ে যাচ্ছে।
পর্দা ফেটে যাবে।
আর পোদ মারিয়ে বৌদি আমার মাল খাওয়ার পর বন্ধু বলে আমার প্রেম প্রেম পাচ্ছে, আর পাশের বাড়ির বৌদিকে দেখে সোশ্যাল মিডিয়ায় এই বাঞ্চতগুলোর নোংরামি বন্ধ হবে কবে?
এসির হাওয়া খাচ্ছে। আমার মেশিন খারাপ হয়ে যাচ্ছে।
আর আজকে এই তিন ছাবড়িকে নিয়েই
খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে।
তো বন্ধুরা, হাতে তেল আর কানে হেডফোন লাগিয়ে
তোমরা তো ফেসবুক সবাই করো, ফেসবুকের ডেফিনেশনটা দেখাচ্ছি।
দেখাও।
এই হলো ফেস আর এই হলো বুক, একেই বলে ফেসবুক।
তো বন্ধুরা, এটা হলো খান আর এটা হলো কি আর এটা হলো খান কি।
যত ঢোকাবে পর্দা ফেটে যাবে।
আর আজকে আমার রোস্টটা দেখার পর তোর গাড়ও ফেটে যাবে।
তোর একটা ছোট একটা বড় জানিস?
ওর একটা না, ওর দুটোই ছোট, একটা হলো মান সমান আর একটা হলো।
আজকে রাতের জন্য আমি কার? কে কে আর এর, আর কারণ না।
তা বলছি, এক রাতের জন্য কত টাকা দিয়েছি? আর সবাইকে সামলাতে পারবি তো?
আচ্ছা, আমাকে তোমার বউ হিসেবে কিছু বলে যাও।
বউ হিসেবে তোকে কিছু বলার নেই, তবে অনেক কিছু করার আছে। চল।
কি রান্না করছিস? গন্ধে তোমার মেশিন খারাপ হয়ে যাচ্ছে।
ভাবো, এই বোকাচোদার নাকি খাবারের গন্ধে মেশিন খাড়া হয়ে যাচ্ছে। আরে গান্ডু, ঠিক জায়গায় যদি তোর মেশিন খাড়া হতো না, তাহলে তোর বউকে এরকম বেগুনে তেল মাখতে হতো।
তেল ছাড়া যেরকম গাড়ি চলে না,
তেমনি তোর ভিডিওতে দুধ আর পোদ না দেখালে ভিউজ আসে না।
ঠিক বলেছো।
বিশ্বাস করো ভাই, এই নির্লজ্জ মহিলার কাছে ট্যালেন্ট বলতে কিছুই নেই। শুধু পেয়েছে ভগবানের দেওয়া দুটো দুধ আর একটা পোত, ওই দুটো দেখেই সব ভিডিও বানায়। তাছাড়া ট্যালেন্টের ট পর্যন্ত এর মাথায় নেই।
বল তুলে দাঁড়িয়ে আছিস?
আরে আগে লোকে আমার ফ্যান ছিল, এখন আর বগলের ফ্যান হয়ে গেছে।
তাহলে একটা কাজ কর, তোর প্যান্টটাও খুলে দে, তাহলে লোকে তোর ওইটারও ফ্যান হবে।
আরে ভিডিও করার জন্য আমাদের কোনো স্টুডিও দরকার নেই বল।
হ্যাঁ, আমার এই গরিবের অভিশপ্ত বাথরুমই যথেষ্ট।
আরে পাঠার পাঠি, একটা ভিডিও বানাতে গেলে একটা স্টুডিওর দরকার হয়, আর আমি এখানে ভিডিও বানানোর কথা বলছি। আর তোরা তো ভিডিওর নামে হাগিস, আর স্টুডিওর নামে তোদের হলো একটা বাথরুম, আর তোরা হলি বাথরুমের আবর্জনা। মেন কথা হলো তোরা ঠিক জায়গাতে আছিস।
তোমাদের বৌদি হিসেবে কিছু বলে যাও।
সেপুদা, বৌদি হিসেবে মামনকে কিছু বলো তো।
ব্যবসা খান কি মাগি, ছোট লোক কুত্তা দিয়ে সুদাই তোর নির্লজ্জ বেহা, আমার কুত্তাও তোর শুধবে।
আরে আরে সেপুদা, বাস করো বাস করো। সরি বৌদি, তুমি তো বললে, আর জানি তো সেপুদা গালি গালাজে পিএইচডি করা মাল।
কত ইঞ্চি?
কি বললি?
কত ইঞ্চি?
আমারটা আট ইঞ্চি, নিতে পারবি?
আরে মোবাইল ফোনটার।
ও মোবাইল ফোন, আমি তো আমার
বাল বাল বাচ কে আরে দেওয়া।
খোলনা খোলনা দেখবো দেখবো, খোলনা খোলনা দেখবো দেখবো দেখবো।
দেখ ভাই, এটা তোর বউ, তোর বউ তুই দেখবি নাকি তোর বউকে করবি সেটা তোর ব্যাপার, কিন্তু এগুলো ঘরে করতে হয়, সোশ্যাল মিডিয়ায় না। আর সোশ্যাল মিডিয়া যখন এরকম করতেছিস, তাহলে আমিও তোর বউকে আজকে করবো।
কি বলছিস তুই?
রোস্ট।
স্কুল ড্রেস পরে এখানে কি করছিস?
আরে বাইঞ্চুদ, এটা আবার কোন স্কুলের ড্রেস বাড়া?
তোমরাই বলো এটা কোন স্কুল ড্রেস?
ওটা স্কুল ড্রেস না, ওটা হলো পোদ মারার ড্রেস। আর তোদের স্কুলের টিচার কি জনি সিং?
সানডে দিলাম রাশিয়ান কে, মানডেতে দিলাম ইন্ডিয়ান কে, আর টুইসডেতে দিলাম নাইজেরিয়ান কে।
আর আজকে আমি তোদের সবাইকে দেবো আমার।
কালকে থেকে কিন্তু ক্রমা বন্ধ।
তাতে কি হয়েছে, তুমি তো আসো, তোমার ভিডিও দেখে তোমার ফ্যানেরা কাজ চালিয়ে নেবে।
আমি তো রাশিয়ান, আমি তো ইন্ডিয়ান।
আর আমি হলাম আমেরিকান।
ভাবিজি क्या कर रहे हो ভাবিজি?
তোমার ভাবিজি ওখানে গার মারাচ্ছে।
आप किस कलर की चड्डी पहने हो? हम्म, सब पता चल रहा है, कुछ नहीं पहने हो ना। ছেলেদেরকে বলছি, নিজের গাড়ি চালানোর সময় হেলমেট না পরলেও চলবে,
কিন্তু বৌদির গাড়ি চালানোর সময় কিন্তু হেলমেট পরাতে হবে, নইলে আবার।
বাজারে তিনটে মেশিন এসছে, ঠিক আছে?
আরে বাজারে তিনটে মেশিন না, বল যে বাজারে তিনটে রেডি এসেছে।
আরে বৌদিকে দেখে এত ক্রাশ খাচ্ছ, কি আছে?
আরে এই সাবড়িটাকে দেখে কে আবার ক্রাশ খাচ্ছে ভাই? তোদেরকে বলছি, একে দেখে ক্রাশ না খেয়ে বাজার থেকে দু টাকার বীজ এনে খা, তাতে আমাদের দেশ থেকে দুটো আবাল চোদা কমে যাবে।
তোমার কি মাথা মাথা খারাপ হয়ে গেছে না? উপর থেকে উঠবে তুমি?
ওরা ফুটবল খেলছে, আমি দেখবো।
আরে ওরা ফুটবল খেলছে কেমন করে বলতো তোমার কাছে?
তোর ভাঁজটা বোঝা যাচ্ছে।
আরে ভাই, তোর বউর ওই ভাসটা না দেখলে তোদের ভিডিওতে ভিউজ আসবে না, আর ভিউজ না আসলে তোরা খেতে পারবি না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই পায়েল, কি করছো?
দেখছিস না তোর বউ ডগি পোজ দিয়ে দাঁড়িয়েছে, যা গিয়ে চালু করে দে টপা টপ।
আচ্ছা বলো তো, আমি কি পড়িনি?
যদি শিক্ষার কথা বলিস তাহলে বলবো তুই বই পড়িসনি, আর এমনিতেও তো তুই কিছু পড়িস না, ল্যাংটা হয়ে থাকিস।
এ প্রিয়াঙ্কা চা কর।
কেন, আমি কি তোর চাকর নাকি? নিজে করে খা।
দেখ গান্ডু, তোকে একটা আমি কথা বলি, পুরুষ মানুষ যদি বউকে এরকম করে অর্ডার করে সেটা মানা যায়, আর আমি এখানে পুরুষের কথা বলছি, তোর মতো কাপুরুষের কথা বলিনি। আর তুই তো হলি কাপুরুষ, তোর বউ সোশ্যাল মিডিয়ায় দুধ আর পোদ থেকে টাকা ইনকাম করে, আর তুই সেই টাকায় বসে বসে খাস, তাহলে তো ভাই এটুকু সহ্য করতেই হবে।
बात तो सही है।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা অল করে দেবেন। আর ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য একটা ধামাকাদার ভিডিও নিয়ে। বাই।